প্রথমে আমার মাথায় বাড়ি দেয়, লাঠি দিয়ে জোরে বাড়ি দেয়, তারপরে রক্তাক্ত হই।
একটু জোরে বলেন।
পরে আমার পিছন থেকে আরেকজন পুলিশ আমাকে গুলি করে। পুলিশ অফিসারদেরকে আমি বলি যে আপনারা তো আমাকে চিনেন, আপনারা কেন মারতেছেন আমাকে? আমি যদি if I do offence you can arrest me, why you shoot me, তো why you beat me? আমি জাস্ট তাদেরকে এগুলি বললাম, তারা এগুলি শুনলো না। পরে আমাকে গুলি করলো, রক্তাক্ত অবস্থায় পরে আমি হাসপাতালে যাই। স্কয়ার প্রথমে আমাকে ওই একটা সোহরাওয়ার্দী হাসপাতালে, সেখানে আমাকে রাখলো না। পরে আমি দৌড়ে স্কয়ার হাসপাতালে যাই। স্কয়ার হাসপাতালে আমার জ্যেষ্ঠ বেগম খালেদা জিয়া খবর পেয়ে সাথে সাথে আমাদের ডাক্তার জাহিদ ভাইকে দ্রুত আমাকে ওখানে পাঠায়। তারপরে সেখানে আমার জাহিদ ভাইকে ওখানে বেগম খালেদা জিয়া দ্রুত পাঠানোর কারণে সেখানে গ্রহণ করেনি। পরে আমরা ওখান থেকে কোনোরকম একটা পরিবেশ পরিস্থিতির কারণে আওয়ামী লীগের আমলে মামলা করতে পারিনি। এখন একটা পরিবেশ আসছে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে। আমি মনে করি যে একটা ন্যায় বিচার পাবো এবং যারা এই ঘটনার সাথে জড়িত, আমি বিশ্বাস করি যে এখানে সাবেক অবৈধ প্রধানমন্ত্রী তার নির্দেশে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আপনার মহিউদ্দিন খান আলমগীর সহ যারা আইজিপি এবং ডিআইজি, এসপি এবং এখানে ওসি যারা যারা দায়িত্বে ছিলেন, হ্যাঁ, তাদেরকে আমি এই মামলার আসামি করেছি। আমি আশা করি যাতে করে আমি তিনবার এমপি হয়েছি, পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলাম, আমি ডাকসুর সাবেক এজিএস ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতৃত্ব দিয়েছি, সারা দেশে বাংলাদেশ ছাত্র নেতৃত্ব দিয়েছি, উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমি স্বৈরাচার মুক্ত করেছি, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছি। সেই হিসেবে একজন আপনার ছাত্র রাজনীতির নেতৃত্বে থাকা অবস্থায় এমনি তারপর পরবর্তীতে আমি তিনবার এমপি হয়েছি। সেখানে আমাকে এইভাবে গুলি করবে পুলিশ, পুলিশ সিআরপি অনুযায়ী পায়ের নিচে ক্রিমিনালদেরকে গুলি করতে পারে। আমি তো ক্রিমিনাল ছিলাম না, আমাকে কেন? আমি একজন মানে ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স পাশ করা একজন ছাত্র, পাশাপাশি আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, জনগণের প্রতিনিধি হিসাবে আমি নেতৃত্ব দিয়েছি, পার্লামেন্টে আমি আপনার অংশগ্রহণ করেছি। সেখানে এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব রেখে আমি সিন্ডিকেট মেম্বার ছিলাম, আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সিনেট মেম্বার ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে আমি সিনেট মেম্বার ছিলাম, বিভিন্ন পর্যায়ে আমি দায়িত্ব পালন করেছি। সেখানে আমাকে এইভাবে হত্যা করার উদ্দেশ্যে তারা আমাকে গুলি করেছিল। আমি একটা ন্যায় বিচারের জন্য আমি আজকে সর্বশেষ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আজকে আমি আমার আইনজীবীদের সাথে নিয়ে আমি পরামর্শ করে আজকে আমি মামলা দায়ের করেছি সুষ্ঠু বিচারের আশায়, যাতে করে কোনো সময় পুলিশ এইভাবে কোনো ভালো মানে কোনো মানুষকে এইভাবে নির্মমভাবে গুলি না করে। কোনোভাবেই এই সরকারের আওয়ামী লীগের প্রশাসনের কবলে আমরা দেখেছি হাজার হাজার ছাত্র জনতাকে তারা গুলি করেছে। তারা এত বেপরোয়া হয়ে গিয়েছে, এত আশকারা, শুধুমাত্র এই অবৈধ খুনি হাসিনার তার আশকারার কারণেই আজকে।